নমস্কার বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bus stand Bankura, Bankura bus stand. এইখান থেকে বাসগুলো ছেড়ে যায়, সব জায়গাতে যায়। তাই বাঁকুড়া বাস স্ট্যান্ডে বাসগুলো থাকে। একটা বাস আসছে দেখতে পাচ্ছেন। এইভাবে বাসগুলো থাকে। এই বাসটা বর্ধমান যায়, সোনামুখী রাস্তা দিয়ে যায়। বাসের নাম মা মনসা। আর এই বাস দেখতে পাচ্ছেন, এই বাসের নাম হচ্ছে সাথী, বর্ধমান যায়, সোনামুখী দিয়ে যায়। মা সারদা, মা সারদা বাসটাও বর্ধমান দিয়ে যায়, সোনামুখী রাস্তা যায়। আর এই বাসটা এখন যাচ্ছে দুর্গাপুর। এই যে বাসটা দেখছেন, আজাদ হিন্দ বাসটা পাঁচটার সময় ছাড়ে, ছেড়ে দুর্গাপুর যায়।